সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি বিশ্বাসঘাতক বন্ধু কীভাবে আপনি চিনবেন, তার কি আচরণ হতে পারে এবং ওই সমস্ত বিশ্বাসঘাতক বন্ধুদের সাথে আপনার কি আচরণ হবে। জ্ঞানী লোকদের একটি কথা, আপনার সম্বন্ধে অতিরিক্ত তথ্য যদি আপনার বন্ধুর কাছে থাকে বা ওই সেরকম বিশ্বাসঘাতক বন্ধুর কাছে থাকে, তাহলে সে আপনাকে যে কোনো সময় ক্ষতি করতে পারবে। আপনার দশজন শত্রুর চেয়েও আপনার বিশ্বাসঘাতক বন্ধু একেই যথেষ্ট আপনাকে ক্ষতি করার জন্য, আপনার সফলতা থেকে আপনাকে নিচে নামানোর জন্য একজনই যথেষ্ট, সে হলো বিশ্বাসঘাতক বন্ধু। তো সুতরাং বন্ধু বাছাই করতে আপনাকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে, অনেক বেশি আপনাকে চিন্তা করতে হবে। তো আসুন, যে সমস্ত বিশ্বাসঘাতক বন্ধু আছে তাদেরকে আপনারা কীভাবে চিনবেন, তাদের আচরণ কীরকম হতে পারে এবং আপনি তাদের থেকে কীভাবে দূরে সরে আসবেন। নাম্বার ওয়ান, যে বন্ধু আপনাকে সঠিক রাস্তা দেখাবে না, আপনার ত্রুটিগুলা সেগুলো আপনাকে শুধরে দিবে না বা এগুলো কখনো আপনার সাথে ব্যক্তিগতভাবে কখনো আলোচনা করবে না। সে চায় যে আপনি ভুল করতে থাকেন, ভুল করতে থাকেন, আপনি আপনার সাথে এসে তাল মিলিয়ে যাবে, কিন্তু আপনারও লাভ নেই। একটা সময় সেই ভুল ত্রুটিগুলোর কারণে আপনি আপনার কর্মজীবনে আপনার লক্ষ্যে আপনি ব্যাহত হবেন। তারা হচ্ছে যে আপনার বিশ্বাসঘাতক বন্ধু। নাম্বার টু, অন্য দৃষ্টি আকর্ষণ করার জন্য, অন্যের কাছে ভালো থাকার জন্য আপনাকে অন্যের সামনে আপনি দোষ ত্রুটি ধরে আপনাকে ছোট করবে, আপনাকে অসম্মান করবে। কিন্তু সে যদি আপনার প্রকৃত বন্ধু হয়ে থাকে, তাহলে সে আপনাকে আড়াল আবদারে গিয়ে আপনার ত্রুটি সম্বন্ধে আপনাকে আলোচনা করে আপনাকে সচেতন করে দিবে। কিন্তু নো, সে ওটা করবে না। সে তো একটা বিশ্বাসঘাতক বন্ধু, সেজন্য আপনাকে অন্যের সামনে আপনাকে আপনার ভুল ত্রুটিগুলো এমনভাবে প্রকাশ করবে যেহেতু আপনি সেখানে ছোট হয়ে যান, অসম্মানী হন, কিন্তু সে অন্যের কাছে বড় হওয়ার জন্য সে এ ধরনের আচরণ করবে। ওই সমস্ত বন্ধু থেকে আপনি যত সম্ভব দূরে চলে আসবেন। এখন তাদের সাথে আপনি কী আচরণ করবেন? কারণ হলো বিশ্বাসঘাতক বন্ধু বা খারাপ মানুষের সাথে তর্ক করাটা কোনো জ্ঞানী লোকের ব্যাপার নয়। তারপরও আমি আপনাদেরকে সাজেশন করব, যে ব্যক্তি অন্যের সামনে আপনাকে অসম্মান করবে যে বিষয় নিয়ে, তাৎক্ষণিক আপনি সবার সামনে তাকে জবাব দিয়ে দিবেন যে তোমার এই সমস্ত ত্রুটিগুলা তুমি কেন শুধরো না। এ কথা বলে আপনি সেই আড্ডা থেকে চলে আসবেন। নাম্বার থ্রি, বিশ্বাসঘাতক বন্ধুগুলা আপনাকে আপনার ছোটো ছোটো কাজে আপনাকে সে ব্যস্ত রাখবে, মানে আপনাকে বড় কাজের মধ্যে আপনাকে উদাসীন রাখবে। কীরকম? সে তার লেখাপড়া ঠিক রাখলো, তার সে ব্যবসা বাণিজ্য ঠিক রাখছে, কিন্তু আপনাকে আপনাকে ছোটো ছোটো কাজে, মানে আড্ডার মধ্যে আপনাকে, মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে আপনাকে ছোটো ছোটো বিষয় আপনাকে সে ব্যস্ত রাখবে, যেহেতু আপনি বড় কোনো কাজের মধ্যে ফোকাস না করতে পারেন। ওই সমস্ত বন্ধু থেকে আপনি সরে আসবেন, কারণ সে আলটিমেটলি সে চায় না যে আপনি অনেক উপরে যান, আপনি একজন ডেভেলপ হন, আপনার জীবনে উন্নতি হোক, এটা সে কখনো চায় না। সেজন্য সে আপনাকে ছোটো ছোটো কাজে ব্যস্ত রাখবে আর বড় কাজের মধ্যে আপনি উদাসীন হয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি যখন আপনার বন্ধুর সাথে যখন ওই বিশ্বাসঘাতক যখন বন্ধুর সাথে যখন আপনি আড্ডা বসবেন, আড্ডা বসার পরে ওইখানে তার নির্দিষ্ট কাজ কিন্তু সে করে আসছে, সেটা সে স্টুডেন্ট হতে পারে বা ব্যবসায়িক হতে পারে বা যে কোনো তার একটা কর্মজীবন হতে পারে, সে সেখান থেকে তার সমস্ত কাজকর্ম শেষ করে এসে আপনার কর্মের সময়, আপনার কাজের সময় বা আপনার পড়ালেখার সময় সে আপনাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করতেছে এবং আপনার সাথে অনেক ভালো ভালো আড্ডা দিচ্ছে, ভালো ভালো কথা বলে আপনার সাথে আড্ডা জড়িয়ে দিচ্ছে এবং আপনার সাথে ইমোশনাল অনেক কথাবার্তা বলতেছে। দেখেন, ইমোশনালি কিন্তু জীবন চলে না। এখন দেখা যাচ্ছে আপনার তার সাথে যখন আড্ডা শেষ হয়ে যাবে, হওয়ার পর দেখা যাচ্ছে আপনার জীবন থেকে এই অনেক গুরুত্বপূর্ণ সময় চলে গেছে। তো সুতরাং ওই সমস্ত বন্ধু থেকে আপনি দূরে থাকবেন এবং পারলে তাদেরকে জবাব দিয়ে দিবেন এভাবে যে, দেখো বন্ধু, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমার বন্ধু, কিন্তু তোমার থেকে আমি আমাকে বেশি ভালোবাসি, সুতরাং আমার জীবনকে উন্নতি করার দায়িত্ব আমার, তোমার নয়। তো সুতরাং তুমি আমাকে যেভাবে সামান্য বিষয় নিয়ে, যে ছোটোখাটো বিষয়ে তুমি আমাকে ব্যস্ত রাখতেছ বা আমাকে সময় ডিস্টার্ব করতেছ, নেক্সট টাইম তুমি আমাকে এভাবে ডিস্টার্ব করবে না, তাহলে আমি অনেক খুশি হব। চার নাম্বার, বিশ্বাসঘাতক বন্ধু হলো আপনাকে বেআইনি কাজে আপনাকে উৎসাহিত করবে, এমনভাবে আপনাকে উৎসাহিত করবে আপনি তার সাথে ধরম মরমভাবে আপনি তার সাথে এগিয়ে যাবেন। যাওয়ার পর দেখা যাচ্ছে কোনো কারণে সেখানে পুলিশের ঝামেলা হতে পারে, আইনগত সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা যখন পড়বে তখন দেখা যাচ্ছে সে শর্ট করে সেখান থেকে সে পালিয়ে যাবে, মানে আপনাকে সে পাশিয়ে দিবে। তো সুতরাং এই সমস্ত বন্ধু থেকে সবসময় দূরে থাকবেন এবং যে কোনো দোষ যখন হয়ে যাবে তখন সমস্ত দোষটা আপনার উপরে সে ঢেলে দিবে, মানে আপনার উপরে চাপিয়ে দিয়ে সে সেখান থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করবে। তারা হচ্ছে যে বিশ্বাসঘাতক বন্ধু। সুতরাং তাদের থেকে যত সম্ভব তাদের থেকে দূরে চলে আসবেন, অন্যথায় আপনার জীবনের, আপনার স্বপ্নের লক্ষ্যে বা আপনার জীবনের, আপনার কর্মজীবনে আপনি ব্যাহত হবেন এবং আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনা বেশি এবং সামাজিকভাবে আপনি অনেক ছোট হয়ে যাবেন এবং আপনার ব্যক্তি জীবনে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। পাঁচ নাম্বার, আপনার কিছু বিশ্বাসঘাতক বন্ধু থাকবে এরকম গাছাড়া ভাব, মানে এরা ইমোশন নেই সবসময় চলাফেরা করে, মানে তাদের কাছে কোনো কাজকর্ম করতে ভালো লাগে না। এরা হচ্ছে যে অলস মানুষের মতো। এরা যখন ওদের সুসময় আসবে বা ভালো সময় আসবে, তারা দেখা যাচ্ছে একটু আনন্দ ফুর্তি করি আড্ডা দিয়ে তারা সময় নষ্ট করবে, আবেগে সুন্দর সুন্দর কথা বলবে, এভাবে তারা সময় নষ্ট করবে, তাদের জীবনে কখনো উন্নতি হবে না। যখন সে কখনো বিপদে পড়ে যাবে তখন দেখা যাচ্ছে তার মুখের মধ্যে নানান রকম নানান মানুষের জন্য অভিযোগ সে ছড়িয়ে দিবে। যখন আপনি তার সামনে যাবেন দেখা যাচ্ছে আপনিও ভয় থাকতে হবে যে আপনার আপনার দিকে একটা তীর আসতে পারে, মানে ভয়ঙ্কর একটা তীর আসতে পারে যে আপনাকেও সে কোনোভাবে দোষারোপ করতে পারে। তো তার আগেই আপনি ওই সমস্ত ভয়ঙ্কর বিশ্বাসঘাতক বন্ধু থেকে আপনি দূরে চলে আসুন। ছয় নম্বর, বিশ্বাসঘাতক বন্ধু চেনার আরেকটি উপায়, তারা হচ্ছে যে আপনার নিয়ন্ত্রণের বাইরে কিছু বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে এসে আপনাকে কটূক্তি করবে, অন্যের সামনে আপনাকে ছোট করবে, অসম্মান করবে। সেটাদের সেটা কিরকম? সেটা হলো আপনার নাম নিয়ে, আপনার গায়ের বর্ণ নিয়ে, আপনার বংশ নিয়ে, আপনার ধর্ম নিয়ে, যেগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে, যেমন আপনার নাম আপনি রাখা আপনি রাখেননি, আপনার বংশের নাম আপনি রাখেননি, আপনার গায়ের রং আপনার নিয়ন্ত্রণের বাইরে, মানে এরকম আপনার ধর্ম এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে, এসব বিষয় নিয়ে যে সমস্ত লোকগুলো আপনাকে অযথা ডিস্টার্ব করে, আপনাকে অসম্মান করে, ছোট করে কথা বলে, কটূক্তি করে, ওই সমস্ত মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। কারণ হচ্ছে এরা আলটিমেটলি কখনো চায় না যে আপনি হ্যাপি থাকেন এবং আপনার জীবনে আপনি উন্নতি করেন। কারণ মহান ব্যক্তির একটি কথা বলে গেছেন, তোমার ঘরের সামনে ময়লা রেখে তুমি অন্যের ঘরের আবর্জনা নিয়ে কখনো কথা বলতে যেও না, পরামর্শ দিতে যেও না। প্রথমে তুমি তোমার ঘরের ময়লা পরিষ্কার করো, তারপর তুমি অন্যের বিষয় অন্যের ব্যাপারে তুমি অ্যাডভাইস দিও, পরামর্শ দিতে যাইও। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে সমস্ত ভয়ঙ্কর এবং বিশ্বাসঘাতক যে বন্ধুদের কথা বললাম, যে আচরণের কথাগুলো বললাম, নানান রকম আচরণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য আচরণগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যখন দেখবেন তখন ওই সমস্ত বন্ধু থেকে খুব দ্রুত তাদের থেকে সরে আসবেন, কারণ ওই সমস্ত বন্ধুবান্ধব আপনাকে দুই মাইল দূরে থেকেও আপনাকে ক্ষতি করার সম্ভাবনা থাকে এবং চেষ্টা করবে। তো সুতরাং ওই সমস্ত বন্ধু থেকে আপনারা দূরে থাকবেন এবং সঠিক বন্ধু বাছাই করে বন্ধুত্ব করবেন, অন্যথায় আপনার জীবন বরবাদ হয়ে যাবে এবং আপনার জীবনে কখনো আপনি উন্নতি করতে পারবেন না। আশা করি আপনারা আজকের ভিডিও থেকে একটি মেসেজ পেয়েছেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।